হাদিসের মায়াজালে কোরআন আজ রসাতলে। বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, সুনানে আন-নাসাই, ইবনে মাজাহ প্রসিদ্ধ ৬টি হাদিস গ্রন্থ, যা মুসলমানদের প্রধানত ইবাদত, নিয়ম নীতি, পদ্ধতি, এরকম অসংখ্য সিস্টেম তৈরি করা হয়েছে, বানানো হয়েছে এগুলো থেকে, যার সাথে কোরআনের বিন্দুমাত্র সম্পর্ক নাই। হাদিস বলতে আমরা যেটা বুঝি, হাদিসটা আসলে কি? হাদিস কথা বা নবীজির যে মুখ দিয়ে যে কথাগুলো বলে গিয়েছেন সেটা হচ্ছে হাদিস। এখন এখানে কথা হচ্ছে এইটাই যে নবী যদি মুখ দিয়ে যা বলে তাই যদি হাদিস হয়, তো নবী তো কোরআন ব্যতীত বা কোরআনের আয়াত বাস্তবায়ন ব্যতীত নিজে থেকে কোনো কিছু বলেনও নাই, করেনও নাই। তাহলে কিভাবে হাদিস নিজে থেকে নবীকে তৈরি করলেন? নবীর কথা, কাজ, অনুমোদন, সিস্টেম যা কিছু তিনি বলেছেন বা করেছেন সেটা একমাত্র কোরআন দিয়ে। আল্লাহ কোরআনেই সব কিছু বলেছেন, নবী কি করবেন বা কি করবেন না, কি খাবেন কি খাবেন না, এবং কিভাবে আহ্বান করবেন আর কিভাবে আহ্বান করবেন না, এরকম অসংখ্য কথা সব কিছুই কোরআনের ভেতরেই রয়েছে। সেটা আমাদের মনোভূত হয়নি। এখন কোরআন বুঝতে গেলে লাগবে হাদিস, হাদিস বানাও, আর হাদিস বুঝতে গেলে লাগবে মাযহাব, মাযহাব বানাও। এখন মাযহাব বুঝতে গেলে লাগবে ফিকা, ফিকা তৈরি করো। এরকম অসংখ্য কথা, এরকম অসংখ্য রীতিনীতি যে গ্রন্থগুলো তৈরি করা হয়েছে তা মূলত মানব রচিত এবং মানুষদের বানানো অনুমান ভিত্তিক থেকেই এগুলো এসেছে। নবীর কথা, কাজ কোরআন, কোরআন ব্যতীত অন্য কোনো কিছু নয়। নবী নিজে থেকে কোনো কিছু বলেনও নাই, করেনও নাই। এখন একদল মানুষ নবীকে বানিয়েছে আলাদা সিস্টেমের ভেতরে, আর আল্লাহর কোরআনকে বানিয়েছে আলাদা সিস্টেমের ভেতরে। আল্লাহ নবীকে দিয়েছেন alquran, এই আল কোরআনকেই আল্লাহ বলছেন হাদিস। এই হাদিসটা এই এই আয়াতে আল্লাহ বর্ণনা করেছেন। এই আয়াতগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আজকে আমাদের ভেতরে প্রচলন বা প্রচলিত যে সিস্টেমটা আলাদা করে নবীকে হাদিস গ্রন্থ তৈরি করেছেন। এই বুখারী হাদিসে যা বলা আছে তা নবীর কথা, মুসলিম হাদিসে যা বলা হয়েছে তা নবীর কথা, এই সুনানে আন-নাসাই হাদিসে যা বলা হয়েছে তা নবীর কথা, মুসলিমে যা বলা হয়েছে তা নবীর কথা, আবু দাউদে বলা হয়েছে নবীর কথা। সবই যদি নবীর কথা হয়, সবগুলোই যদি নবীর বলা হয়, তাহলে আল্লাহ কোরআন দিলেন কেন?
নিজে থেকে কি নবী কোনো কিছু বলতেন বা করতেন? করতেন না। আল্লাহ নিষেধ করেছেন, বরং আল্লাহ নিষেধ করলেন সূরা হাক্কা 42, 43, 44 এখান থেকে শুরু করে আপনারা যদি আয়াতগুলো দেখেন, যেখানে নবীকে আল্লাহ বলছেন যে নবী যদি আমার নামে কোনো কিছু বলতো বা নিজে থেকে কোনো কিছু রচনা করত, তাহলে আমি তার জীবন ধমনে নিবে দিতাম। আল্লাহ ডাইরেক্ট থ্রেট দিলেন নবীকে যে তুমি যদি নিজে থেকে কোনো কিছু বানাও বা বলার চেষ্টা করো তাহলে তোমার খবর আছে। তাহলে এই খবর আছে আল্লাহ বলছেন, নবীর যদি খবর করে ফেলে তাহলে আপনাকে, আমাকে বা যারা এই হাদিসগুলো লিখলো, সংগ্রহ করলো এবং আল্লাহর নামে চালিয়ে যাচ্ছে, তাদের আল্লাহ কি করবেন? খুবই চিন্তার বিষয়, ভাববার বিষয়। চিন্তা করুন, ভেবে দেখুন যে নবী একমাত্র কোরআন ব্যতীত অন্য কোনো কিছু বলেনও নাই, করেনও নাই, বরং নবীকে থ্রেট দেওয়া হয়েছে আর এই থ্রেটের উপরে তিনি ছিলেন। তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? হাদিস একমাত্র কোরআন, আর যা এসেছে সব মানুষের কাল্পনিক, আনুমানিক, অনুমান ভিত্তিক, অমুকের থেকে তমুক, তমুক থেকে অমুক, এইভাবে সংগ্রহ সংকলন করা হয়েছে। এবং বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, সুনানে আন-নাসাই, ইবনে মাজা নামের কিছু ব্যক্তি এগুলো লিখে গিয়েছে। তারাও কিন্তু বলেন নাই যে আপনারা এই হাদিসগুলো মানবেন খুব জোরালোভাবে, এগুলো কিন্তু বলে যান নাই। এটা আমাদের ব্যর্থতা। ধন্যবাদ।